Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
প্রাথমিক শিক্ষক নিয়োগ ২০২৫-এ কবে হবে? প্রিয় দর্শকরা, বন্ধুরা, আজ পরিবর্তন বার্তা আপনাকে দৃষ্টিভঙ্গি সরকারের কাজ এবং জনতা বেহাল। আপনারা কি জানেন চাকরি প্রার্থীদের প্রতীক্ষা ২০২৫ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ কবে শুরু হবে? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর জানব এবং নবান্ন চলো ডেপুটেশন জমা ডাক কর্মসূচির উপরও আলোকপাত করব। শিক্ষকদের অধিকার রক্ষা এবং নিয়োগের জন্য এসসিএফ তপশিলি ফেডারেশন এই কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রতিবাদ ও সরকারের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ ২০২২ ডেপুটেশন কর্মসূচির নবান্ন চলো ডেপুটেশন কর্মসূচির ডাক কর্মসূচির শিয়ালদহ স্টেশন থেকে রানীরাসমণি অ্যাভিনিউ পর্যন্ত আটকে দিয়েছে পুলিশ। ৭ জন ডিসি সেন্ট্রাল কাছে স্মারকলিপি জমা দেন। তপশিলি ফেডারেশন শিডিউল কাস্ট ফেডারেশন জাতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক এই মিছিলকে নেতৃত্ব দেন। ওনার বক্তব্য, শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষক হাতে, তাই শিক্ষক কণ্ঠস্বরকে জোরালো করতে হবে। ২০ থেকে ২২ সালে প্রাথমিক শিক্ষক চাকরি প্রার্থী মিছিলের হাঁটলেন। দফা এক দাবি এক নিয়োগ চাই স্লোগান দিলেন। সুপ্রিম কোর্টের রায় অনুসারে ৪ঠা এপ্রিল ২০২৫ রায়দান নির্দেশ অনুসারে দ্রুততার সাথে স্বচ্ছ মেধা তালিকা প্রকাশ ও ২৫১৩ জনকে সম্পূর্ণ নিয়োগ দাবিতে এই অভিযান ছিল। চাকরি প্রার্থীদের বিগত ৫ বছর থেকে প্রতীক্ষা করতে হলো, কিন্তু চাকরি নিয়োগ হল না। শেষ দৃষ্টি আকর্ষণ কর্মসূচির ডেপুটেশন জমা দিয়ে অবগত করানো হচ্ছে। ভিডিওটি শেয়ার করুন। আমাদের কণ্ঠস্বর দৃঢ় করতে আজ থেকেই প্রস্তুতি নেন। আপনার মতামত এবং প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাপসী ঘোষ। আমি এই যে 2014 সালের একজন টেট পাস ক্যান্ডিডেট, 2020-22-এ ডিএলএড করেছি। আমার মোটামুটি একাডেমিক্স খুব ভালোই, আমি নিজেকে মনে করি যে একজন প্রাইমারি টিচার হিসাবে আমি যথেষ্টই যোগ্য। এবার আমি আর কত মানসিক যন্ত্রণা ভোগ করবো। আমি 21 সালে কোভিডে আক্রান্ত হলাম, সর্বশান্ত হয়ে আমার স্বামী আমাকে বাঁচিয়ে আনলো। এখনও আমি নানান জটিল রোগে আক্রান্ত। আমি অপেক্ষায় দিন গুনছি যে কবে আমি চাকরিটা পাবো। আমার স্বামী একজন কৃষক, অনেক কষ্ট করে সে আমাকে ডিএলএড করিয়েছে বা এই যে আইনি লড়াইগুলো আমি করছি, তাহলে আমি কি এইটুকু আশা করতে পারি না মাননীয়ের কাছে যে চাকরিটা আমার হবে? তাহলে আমি আর মানসিক যন্ত্রণা আর নিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তাই দ্রুত দ্রুত নিয়োগ চাই, এটাই আমার মাননীয়ের কাছে আবেদন। আমাকে সবাই, আমার মতো সবারই কষ্টই আছে কিছু কম বেশি। আমাদের এই 2513 জনের অবিলম্বে নিয়োগ চাই।
ঠিক আছে, thank
Kakoli Biswas, 14 TET pass, 20-22 candidate.
ঠিক আছে, প্রাথমিক শিক্ষক বঞ্চিত।
হ্যাঁ, বঞ্চিত প্রার্থী অবশ্যই, কারণ 20-22 ডিএলএড ক্যান্ডিডেট আমরা। আমাদের যারা আমাদের একই নোটিফিকেশনে 1.5 বছর ধরে তারা চাকরি করছে, ৯,৫৩৩ জন তারা চাকরি করছে। আমরা আইনি জটিলতার কারণে আমরা আজকে আটকে গেছি, কিন্তু 4 মাস আগে আমাদের সুপ্রিম কোর্ট থেকে রায় বেরিয়ে গেছে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত আমাদের প্যানেলটা এখনো বেরোয়নি। সেই কারণে আজকে যেটা পর্ষদ থেকে আমাদের জানানো হয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা জানান, সেই কারণেই আমরা যাচ্ছি ধর্মতলা পর্যন্ত। ওখান থেকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে যে নবান্নে জানানোর কথা, সেই উদ্দেশ্যেই যাচ্ছি।
শিকার আছে।
কথাটা হচ্ছে যে আমরা আমাদের ছেলে মেয়েদের যে 2020-22 তাদের মহামান্য সুপ্রিম কোর্ট তাদের রায় দিয়েছে দ্রুত তাদের নিয়োগপত্র হাতে দিতে হবে। দীর্ঘ 6 মাস প্রায় হতে গেছে, এখনও আমাদের ছেলে মেয়েদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়নি। ফলে আমরা আজকে নবান্নে আমরা যাচ্ছি, অভিযান করছি এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা মেমোরান্ডাম আমরা দিচ্ছি। আমরা বলেছি যে 15 দিনের মধ্যে আমাদের 20-22-এর যে সমস্ত বঞ্চিত ছেলে মেয়ে আছে 2513 জন, প্রত্যেকের হাতে তাদেরকে নিয়োগপত্র তুলে দিতে হবে। তো সেই কারণে আজকে এই বিষয়গুলো যাতে দ্রুত নিয়োগপত্র তারা হাতে পায় তার জন্য আমরা আমাদের দাবি সনদ আমরা পাঠাচ্ছি এবং এই জায়গাতে এই বিষয়গুলো যাতে দ্রুততার সাথে দেখা হয় সেই কারণেও আমরা মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের স্মারকলিপি আমরা তুলে দিচ্ছি। দেখুন, আমরা 15 দিনের মধ্যে আমরা তাকে আমরা বলছি 15 দিনের মধ্যে যদি নিয়োগপত্র ছেলেমেয়েরা হাতে না পায় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই আন্দোলন হবে। এবং আমরা এখানে যারা আছি যে 2513 জন যারা আছে তার মধ্যে সব অংশের মানুষ এখানে আছে, ফলে তাদের ছেলে মেয়েরা যাতে দ্রুততার সাথে এখানে তারা নিয়োগ পায় সেটাই আমাদের মূল লক্ষ্য। মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করছি যে 2513 জনকে অবিলম্বে নিয়োগপত্র দিয়ে দিন মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে।
আপনার
এবার ছেলে মেয়ে ওইভাবে আমার কাছে হিসাব নেই, কিন্তু টোটাল হচ্ছে 2513 জন হচ্ছে তারা। এর মধ্যে ধরুন সিংহভাগ অংশ আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC অংশের মানুষ আছে, ফলে সেই বিষয়ে তাদেরটাও বিবেচনা করা। সবাই আমরা এখানে বলছি বঞ্চিত, আমরা শিডিউল কাস্ট ফেডারেশন থেকে আয়োজন করেছি ঠিকই, কিন্তু এটা আমরা 2513 জনেরই নিয়োগের জন্য আমাদের এই আন্দোলন। আইন তো আইন আছে, আইনের জন্য দেওয়া হবে, কিন্তু যেহেতু আইন তো আমাদের পক্ষে রায় দিয়ে দিয়েছে, আর আইনের কাছে আমাদের যাওয়ার তো কোনো মানে নাই পয়সা খরচ করে। ফলে আমরা চাই যে দ্রুত নিয়োগ হোক, তারপরে আন্দোলন হবে পরে।
ঠিক আছে, thank you.
Schedule caste ফেডারেশনের উত্তর 24 পরগনা জেলার সেক্রেটারি এবং আপনারা বঞ্চিত 2513 জন বঞ্চিত ছেলে মেয়েদের পক্ষে বিকাশ সরকার, উদয় ঘোষ, মুন্না আজিজ মল্লিক, অনিমেষ নাহার এবং নীলুফা ইয়াসমিন, এই সাতজন আপনাদের আমরা যাচ্ছি, আমাদের কথা হবে এবং আমরা আশা করছি যে সম্ভাব্য দ্রুততার সাথে আমাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি মোতাবেক পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত।